অবিশ্বাস্যভাবে ভেঙে পড়লেন রাজস্থান রয়্যালস। মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে হারতে হলো রাজস্থান রয়্যালসকে। টানা পাঁচ ম্যাচে হারের মুখ দেখতে হলো রাজস্থানের। মুম্বাইয়ের বিপক্ষে যদিও ঘুরে দাঁড়াতে চেয়েছিলেন দলটি, তবে নিজেদের ব্যাটিং ব্যর্থতায় ম্যাচে জয় পেল না। শুরুতেই ওপেনার ভৈরব সূর্যবংশী শূন্য রানে আউট হলে আরেক ওপেনার যশস্বী জয়সওয়াল তেরো রানে প্যাভিলিয়নে হাঁটেন। দর্শক, মুম্বাইয়ের দেয়া লক্ষ্যটা দুইশত সতেরো রানের, আর সেখানে রাজস্থান রয়্যালস তুলতে পেরেছে একশত সতেরো রান। বাকি রান তুলতেই এতেই সবকটি উইকেট তুলেছে মুম্বাই। মুম্বাইয়ের বোলিং লাইন আপ খুবই দারুণ ছিল। ট্রেন্ট বোল্ট ও কর্ণ শাহ তিনটি করে উইকেট তুলেছে। প্রিয় দর্শক, মুম্বাই ইন্ডিয়ান্স ও রাজস্থান রয়্যালস কোন দলের পারফরমেন্স ভালো করেছে জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।